বিদেশে উচ্চ বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে সিলেটের গোয়াইনঘাট উপজেলার একটি দালাল চক্রের বিরুদ্ধে। স্থানীয়রা জানান, দালাল চক্রের সদস্য মনিরের খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়েছেন অনেকে। প্রতারণার শিকার হয়ে ভুক্তভোগী আব্দুল আহাদের মা আয়েশা বেগম গোয়াইনঘাট থানায় একটি মামলা করেন। পুলিশ জানায়, উপজেলার আসামপাড়া এলাকার নূর মোহাম্মদের পুত্র আব্দুল আহাদকে উচ্চ বেতনে চাকরি দেওয়ার কথা বলে ফ্রি ভিসায় সৌদি পাঠায় মনির। পরে সেখানে গিয়ে কাজ না পেয়ে নানা কষ্টে পড়েন তিনি। এদিকে মালয়েশিয়া প্রবাসী জাকির আহমেদও একই অভিযোগ করেন মনিরের বিরুদ্ধে। অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন গোয়াইনঘাট থানার অফিসার ইনচার্জ সরকার তোফায়েল আহমেদ।
তারপর আমার ফ্যামিলির মানুষ তার কাছ থেকে চার লাখ পঁচপান্ন হাজার টাকার বিনিময় স্টাম্প সহকারে তার কাছ থেকে ভিসা কিনে।
সাড়ে পাঁচ মাস এইভাবে আমার পোলা ওই জায়গায় আছিল, খাইয়া না খাইয়া। আমি অনেক হের পিছে পিছে ঘুরছি, কান্নাকাটি করছি, বাসায় পর্যন্ত আমি গেছি।
এই মনির শিকদার নামে এক ব্যক্তির বিরুদ্ধে আমরা বিদেশে লোক নেওয়ার বিষয়ে অভিযোগ পেয়েছি।